হ্যালো গাইস, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আর আমার ফ্রেন্ড চলে গেলাম বুদ্ধিজীবী শহীদ মিনার। অবশ্য এটা হচ্ছে মিরপুরে অবস্থিত। যাই হোক, পুরো ভিডিওটা আশা করি সবার অনেক ভালো লাগবে। এটা হচ্ছে পার্কের মাঠ, এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, সবার অনেক ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাসায় কতক্ষণ বসে থাকা যায়, যেহেতু শুক্রবারে একটা দিন ছুটির দিন, সবারই মন চায় একটু ঘোরার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য। তাই আমি আমার ফ্রেন্ডকে নিয়ে চলে আসলাম বুদ্ধিজীবী শহীদ মিনারে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, কারণ বুদ্ধিজীবী শহীদ মিনারটা আসলে অনেক সুন্দর। তো যাই হোক, সত্যি কথা বলতে এই জায়গাটায় আশেপাশে যারাই থাকে না কেন, মানে সবাই ঘুরতে আসে। অবশ্যই জায়গাটা সত্যি শহীদ মিনারটা অনেক ভালো লাগে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে যে লেকটা আছে, লেকটার পাশেই একটা জায়গা অনেকটা সুন্দর। এটা অবশ্যই বাংলাদেশে আবহাওয়া কটা দিন ধরে অনেক খারাপ। এটাই হচ্ছে আমার ফ্রেন্ড। তো এই পুকুরটা ভরে গেছে। তো যাই হোক, এটা অবশ্য শাপলা ফুল এর পুকুর, আরেকটা পুকুর আছে। তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে মানে বাসায় থাকতে থাকতে মানুষের যে একটা বোরিং টাইম থাকে না, তো বোরিংটা না অনেক খারাপ লাগে। তো এখানে প্রকৃতির মাঝে ঘুরতে আসলে অবশ্য অনেক ভালোই লাগে। আর ঘোরা নিয়ে কি বলবো, ঘুরতে যেতে অবশ্যই আমার একটু বেশি ভালো লাগে। তো আজকে শুক্রবারের দিনে অনেক মানুষ, শহীদ মিনারে যেহেতু বন্ধ, সবাই ঘুরতে আসছে। তো যাই হোক, এটা হচ্ছে মাঠ আর ছোটখাটো অনেক মেলা আর কি। এখানে সত্যি কথা বলতে বিভিন্ন ধরনের ফুচকা টুচকা, তারপর হচ্ছে বাচ্চাদের খেলার জিনিস, খেলনা টেলনা। আর বৃষ্টির কারণে মানুষ অনেক কম, আর এমনিতে অনেক মানুষ থাকে। আগে তো এখানে হাঁটার মতো জায়গাই থাকতো না, এত পরিমাণে মানুষ থাকতো। তো যাই হোক, সেটা বড় কথা নয়। সব থেকে বড় কথা হচ্ছে যারা মিরপুরের আশেপাশে আছো বা থাকো, অবশ্যই ঘুরতে আসবা। ঘুরতে আসলে অবশ্যই সবারই অনেক ভালো লাগবে। তো সেটা বড় কথা না। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিবে। আর সব থেকে বড় কথা যেটা, মানে সব থেকে বেশি ঘুরতে যারা খুব ভালো লাগে, যাদের ঘুরতে খুব পছন্দ, তারা অবশ্যই কমেন্টে বলে যাবা কার কার ঘুরতে কত ভালো লাগে। তো দেখেন গাইস, পুরো জায়গাটা মানে মেলা দিয়ে ভরে গেছে। আর এটা হচ্ছে দুই নম্বর গেট দিয়ে ঢুকতে হাতের বাম পাশে। অবশ্যই জায়গাটা অনেক সুন্দর।
তো যাই হোক, যারা মিরপুর আশেপাশে আছেন অবশ্যই ঘুরবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ সন্ধেবেলা অবসর টাইম অনেকটা ভালোই লাগবে। তো ভিডিওটা কেমন হলো সবাই আশা করি কমেন্টে জানাবেন। Thank you so much. আশা করি ভালো থাকবেন।